চড়া সুদহার, জ্বালানি সংকট, সেই সঙ্গে গ্যাসের দাম ফের বাড়ানোর পায়তারার খবরে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে ব্যবসায়ীদের। এমন বাস্তবতায় নতুন করে গ্যাসের দাম না বাড়ানোর আহ্বান তাদের। তবে দাম বাড়লে উৎপাদন খরচ পণ্যের উপর দিয়েই উঠাতে চাইবেন ব্যবসায়ীরা। এতে উসকে যাবে মূল্যস্ফীতি, ক্ষতিগ্রস্ত হতে পারে রফতানি খাত, মন্তব্য অর্থনীতিবিদের। চাহিদার বিপরীতে দেশে এখন প্রতিদিন গ্যাস সরবরাহে ঘাটতি 100 থেকে 120 কোটি ঘনফুট। ব্যবহৃত গ্যাসের 75% পূরণ হয় দেশি উৎস থেকে, বাকি 25% আমদানি করা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি থেকে। শতাধিক পণ্যে ভ্যাট বাড়ানোর পর এবার গ্যাসের দাম বাড়ানোর প্রচেষ্টা চলছে। আবাসিকে দাম বাড়ানোর পাশাপাশি শিল্প খাতে প্রতি ঘনমিটার গ্যাসের দাম দ্বিগুণ বাড়িয়ে 75 থেকে 72 পয়সা করার প্রস্তাব করেছে বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন। এই দাম কার্যকর হলে ব্যবসা বাণিজ্য থমকে যাওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। শ্রাবণী নিটওয়্যার লিমিটেডের মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, গ্যাসের দাম বাড়লে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ খাতের বেতন বোনাস দিতে চাপে পড়তে হবে, অনিশ্চয়তায় পড়বে পুরো খাত। কর বাড়ানোর পাশাপাশি চড়া সুদহার ব্যবসায়ীদের জন্য এখন বড় চাপ। এর মধ্যে জ্বালানির দাম বাড়লে রফতানি খাত চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছে বিকেএমইএ।